হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর কিছু ওয়াল সিনারির কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন এই শপে কত কত রকমের ওয়াল সিনারি কালেকশন আছে, অনেক অনেক কালেকশন কিন্তু আছে এই শপে। আমি একটু ফুল শপটা দেখিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আপনাদের সুবিধা হবে যে এই শপটাতে কি কি ধরনের কালেকশন গুলো পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর সিনারি গুলো আছে। এখানে অনেক অনেক কালেকশন, অনেক কালেকশন। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, আপনারা কিন্তু এগুলো হোম ডেকোরেশনের জন্য নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমি একটু শপের লোকেশনটা একটু বলে দিই। এটা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচ, ঢাকার বাইরেও নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্তে অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো রিস্ক নাই। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু ফুলগুলো দেখেন, আর এগুলোর উপরে কি দেওয়া আছে?
এটা পাথর। হ্যাঁ, স্টোন জি দেওয়া আছে।
পাথর দেয়া না, এই স্টোন গুলো দেয়া আছে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এটা পাঁচটা মডেল আছে,
এই পাঁচটা মডেল আছে, আপনারা অবশ্যই একটু পছন্দ হলে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
প্রাইস একই পাঁচ।
এই যে আমি একটু দেখিয়ে দিই, একটু হোয়াইটের মধ্যে আছে, খুবই খুবই সুন্দর লাগবে এগুলো যদি আপনাদের বাসায় টানান।
পাঁচটা আইটেম আছে এটা।
আপনারা এখান থেকে এই ধরনের সুন্দর সুন্দর মিরর গুলো নিতে পারেন এবং কম প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর সিনারি গুলো নিতে পারেন। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর পেজটা পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।